বিগত বছরগুলোতে যা কল্পনার ছিল না,
তারই বাস্তবায়ন করেছি আমরা।
HSC 25 এবং 26।
আজকে আমাদের গন্তব্য রাজশাহী থেকে Bogura.
এই ব্যস্ত শহরে অপরিচিত ভিড়ে হঠাৎ মনে পড়ে যায় পুরনো দিন, কত রঙিন, তাকে আটকে রাখি মায়ায়। হয়তো আমরা বহুদূর এখনো বন্ধু। বন্ধুরা ফিরে আয়, শৈশব কৈশোরে ঠিকানায়, আর একটা দিন কাটুক না হয় সব ভুলে। আয় আয় বন্ধুরা ফিরে আয়, সবুজ মাঠে সোনালি ছায়ায়, হাসবো মোরা প্রাণ খুলে সবাই মিলে। পেছনে তাকালে যেন এখনই ডাক দিবি, খাতার মাঝে চোখ ফাঁকি দেয়া কত না কাটাকাটি, অঙ্ক বাংলা ভূগোল কিছু মনে নাই, শুধু মনে আছে খোলা হাসি আর গান। এখনো একই মানুষ, এখনো বন্ধু। বন্ধুরা ফিরে আয়, শৈশব কৈশোরে ঠিকানায়, আর একটা দিন কাটুক না হয় সব ভুলে।